বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ব্যক্তিগত পুরস্কার গ্রহণ করতে লন্ডন সফরে সরকারি কোষাগার খালি করে তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা শুধুমাত্র হোটেল বিলেই খরচ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বিদ্যুৎবিহীন নতুন বাংলাদেশ, ইউনূসের নেতৃত্বে বারো থেকে ষোলো ঘন্টা লোডশেডিং, বেতাগীতে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ চলে গেছে শুক্রবার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে চাকরির অধ্যাদেশ বাতিলের দাবিতে সচিবালয়ে ফের কর্মচারীদের বিক্ষোভ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বিএনপি ক্ষমতায় এলে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করার প্রস্তাব, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব বিএনপি সন্ত্রাসীদের নিকৃষ্ট হামলার শিকার ছাত্রলীগ নেতা আব্দুল হামিদ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ব্যক্তিগত পুরস্কার গ্রহণ করতে লন্ডন সফরে সরকারি কোষাগার খালি করে তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা শুধুমাত্র হোটেল বিলেই খরচ করেছেন ডক্টর ইউনূস। এ পর্যন্ত দশ মাসে ব্যক্তি স্বার্থে ইউনূসের বিদেশ সফরের সংখ্যা এগারোটি। তাহলে অহেতু বিদেশ সফর বাবদ ইউনূসের মোট খরচ কত হতে পারে? এদিকে ইউনূসের ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান গ্রামীণ কল্যাণের ছয়শো ছয়ষট্টি টাকা কর মওকুফকরণ এবং দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত গ্রামীণ ব্যাংকের কর মওকুফ করার ঘটনাসহ গ্রামীণ ব্যাংকের কর মওকুফ করার ঘটনাসমূহ রাজনৈতিক অঙ্গনে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। এই পাঁচ বছরে গ্রামীণ ব্যাংকের মওকুফকৃত অর্থের পরিমাণ কত হাজার কোটি হতে পারে সেটা সরকার পাবলিককে হয়তো জানাবে না, কিন্তু এই ঘটনাসমূহের মাধ্যমে এটি প্রমাণিত হয় যে টাকার কুমির মোহাম্মদ ইউনূস বর্তমানে তার মালিকানাধীন প্রতিষ্ঠান গ্রামীণ এবং ব্যক্তিগত সুবিধা হাসিলে ষড়যন্ত্র করা ব্যতীত দেশের স্বার্থ সংশ্লিষ্ট কিংবা দেশের গরিব মানুষের কল্যাণে কোনো প্রকার পরিকল্পনাই করছেন না বলে দাবি করেন আওয়ামী লীগ। আওয়ামী লীগের দাবি, ইউনূসের বিলাসিতা শুধুমাত্র দেশের কোষাগার খালি করছে বিষয়টা এমন না, এই লোকের স্বেচ্ছাচারিতায় দেশের পুঁজিবাজার ধ্বংস হয়েছে, অর্থনীতির বারোটা বেজে গেছে। পাঁচ আগস্টের পর দেশ থেকে কত টাকা পাচার হয়েছে এই বিষয়টা নিয়েও ইউনূস সহ তার উপদেষ্টা পরিষদের আছে ভিন্ন মত। বাংলাদেশের আর্থিক খাতে দুর্নীতি নিয়ে অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার গঠিত কমিটি যে শ্বেতপত্র প্রকাশ করেছিল তাতে দেখা যায় বিগত শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশ থেকে দুইশো চৌত্রিশ বিলিয়ন মার্কিন ডলার পাচার হয়েছিল বিদেশে।
আওয়ামী লীগের দাবি, তাহলে প্রশ্ন উঠেছে টাকা পাচার আসলে করলো কারা? পাঁচ আগস্টের আগে বাংলাদেশের অর্থনীতি নিয়ে এত চিন্তার ভাঁজ কি কারো কপালে দেখেছেন? আজ কেন এই ইউনূস সরকারের এলডিসি গ্র্যাজুয়েশন করতে এত ভয়? কারণ তারা নিজেরাই চান না দেশের উন্নতি হোক, দেশের সমৃদ্ধি স্ট্যাটাস বিশ্বের দরবারে প্রকাশ পাক। ইউনূস তার উপদেষ্টাদের এপিএস এর চারশো থেকে পাঁচশো কোটি টাকার দুর্নীতির কি বিচার করেছে? এসব এপিএসরা দুর্নীতি করেছে, এদের হুকুমদাতা উপদেষ্টা গং কি প্রশাসন জবাবদিহি বা রাষ্ট্রীয় বিচারিক আওতায় এসেছে? আজ ইউনূসের নিয়োগকৃত বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের মেয়ে দুবাইয়ে ফ্ল্যাটের মালিক বনে যাচ্ছেন। এসব নিয়ে চলছে তুমুল বিতর্ক, কারণ এসব টাকা পাচারেরই সুফল। তাহলে সর্বশেষ প্রশ্ন, দেশের টাকা পাচারকারী, দেশের সার্বভৌমত্ব ধ্বংসকারী, দেশের শান্তি বিনষ্টের ষড়যন্ত্রকারী ইউনূসকে আটকাবে কে? বিদ্যুৎবিহীন নতুন বাংলাদেশ, ইউনূসের নেতৃত্বে বারো থেকে ষোলো ঘন্টা লোডশেডিং, বেতাগীতে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ চলে গেছে সতেরো বার। বরগুনার বেতাগী এখন বিদ্যুৎহীন এক অচল জনপদ। নয় জুন দুপুর থেকে দশ জুন দুপুর পর্যন্ত মাত্র চব্বিশ ঘন্টায় সতেরো বার বিদ্যুৎ চলে গেছে। সারা দেশে গ্রামাঞ্চলে দিনে বারো থেকে ষোলো ঘন্টা বিদ্যুৎ থাকছে না। মানুষ অসহনীয় গরমে রাতভর ঘুমাতে পারছে না, বাচ্চারা পড়ালেখা করতে পারছে না, ব্যবসা বাণিজ্য বন্ধ, কলকারখানার উৎপাদন কমে গেছে। অথচ ঢাকায় বসে ইউনূস প্রশাসন বলছে কয়েকদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। এই কয়েকদিন আসলে কবে? বিদ্যুৎ খাতের দায়িত্বে থাকা ব্যর্থ আমলাদের জবাবদিহি কোথায়? একটি দেশের অন্তর্বর্তী সরকার যদি মৌলিক সেবা নিশ্চিত করতে না পারে, তাহলে তারা ক্ষমতায় থাকছে কেন? বেতাগী স্কুলের শিক্ষক জাকির হোসেন বলেন, বৃষ্টি নামলে কিছুক্ষণ স্বস্তি মেলে, কিন্তু তারপর আবার বিদ্যুৎ চলে যায়। গরম, অন্ধকার আর অনিশ্চয়তায় এই চক্রে বাঁচার উপায় নেই। পটুয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তারাও স্বীকার করেছেন যে তেত্রিশ কেবির লাইনের সমস্যা রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই অব্যবস্থাপনা আগে কোথাও ছিল না কেন? এখন কেন প্রতিটি ইউনিয়নে মানুষ বিদ্যুৎ নামক মৌলিক সেবার জন্য হাহাকার করছে? ইউনূস প্রশাসনের দুর্বলতা আর ব্যর্থতা আজ গ্রামে গ্রামে স্পষ্ট। যিনি বিদেশি মিডিয়ায় টেকসই উন্নয়ন এর গল্প বলেন, তার শাসন আজ দেশের মানুষ ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎবিহীন, পানিবিহীন, নিরাপত্তাহীন ভুগতেছে। চাকরির অধ্যাদেশ বাতিলের দাবিতে সচিবালয়ে ফের কর্মচারীদের বিক্ষোভ। ঈদের ছুটি শেষে সরকারি চাকরি অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাতিলের দাবিতে ফের আন্দোলনে নেমেছেন সচিবালয়ের কর্মচারীরা। তারা সচিবালয়ের বিক্ষোভ মিছিল ও সমাবেশ ছাড়াও একজন উপদেষ্টাকে স্মারকলিপি দিয়েছেন। সোমবার ষোলোই জুন বেলা এগারোটার পর সচিবালয় ষোলো নম্বর ভবনের সামনে বাদামতলায় কর্মচারীরা সমাবেত করে বিক্ষোভ মিছিল শুরু করেন। এরপর তারা বিক্ষোভ মিছিল নিয়ে মন্ত্রিপরিষদ বিভাগের নতুন ভবনের নিচে এসে বিক্ষোভ সমাবেশ করেন। পরে দুপুর পৌনে একটার দিকে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় এবং শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খানের কাছে অধ্যাদেশ বাতিলের দাবিতে স্মারকলিপি দেন। আগামীকাল মঙ্গলবার আবার সকাল এগারোটায় সচিবালয়ে বিক্ষোভ করার ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা। বিএনপি ক্ষমতায় এলে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করার প্রস্তাব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পরবর্তী জাতীয় নির্বাচনে ক্ষমতা এলে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করার প্রস্তাব দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে আজ সোমবার এক পোস্টে এ প্রস্তাব দেন। একই সঙ্গে ডক্টর ইউনূসকে বিরোধী পক্ষ না বানাতে বিএনপিকে পরামর্শ দেন তিনি। ফেসবুক পোস্টে ইলিয়াস হোসেন বলেন, বিএনপি সরকার গঠন করলে ডক্টর ইউনূসকে হাসিনার মতো বিরোধী পক্ষ না বানিয়ে কাজে লাগালে আমাদের ক্ষতি হবে না। আমার মতে ডক্টর ইউনূস রাজি থাকলে ওনাকে রাষ্ট্রপতি করে রাখা যেতে পারে। সম্প্রতি লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠক শেষে উভয় পক্ষ সন্তুষ্ট বলে জানিয়েছে। এক যৌথ বিবৃতিতে আগামী রমজানের আগে আসন্ন জাতীয় নির্বাচনের প্রস্তাব ও সম্ভাবনা নিয়ে আলোচনা করা হয়েছে। বিএনপি সন্ত্রাসীদের নির্দিষ্ট হামলার শিকার ছাত্রলীগ নেতা আব্দুল হামিদ। সিলেট মহানগর একুশ নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল হামিদকে গোপনে মায়ের সঙ্গে দেখা করতে নিজ বাসায় গেলে বিএনপির সংশ্লিষ্ট সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে হামলা চালায়, তাকে নির্মমভাবে কুপিয়ে জখম করে। এই ঘটনা শুধু একজন নেতার উপর হামলা নয়, এটি একটি চক্রান্ত, একটি বার্তা। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি বিএনপি জামায়াতের রক্তলীলার রাজনীতির ধারাবাহিকতা।